আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী দুই দশমিক দুই এক এবং দুই দুইটা অঙ্ক সমাধান করব। প্রথমে হচ্ছে এক নম্বরটা, একজন দোকানদার প্রতি মিটার মানে এক মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত টাকা লাভ হয়েছে আমাদের বের করতে হবে। তো এক মিটার কাপড়ের দরে এখানে বলছে দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার মানে এক মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রি করলে, হ্যাঁ তো আমরা লিখবো এক মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা, পাঁচ মিটারে কত ওইটা আমরা আগে বের করব। তো দেখো আমরা লিখি এক মিটার এক মিটার কাপড়ের এক মিটার কাপড়ের ক্রয় মূল্য ক্রয় মূল্য দুইশো টাকা। এক মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা। সুতরাং কয় মিটার? পাঁচ মিটার। পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য, তাহলে এখানে দুইশো গুণ হচ্ছে পাঁচ টাকা ডট ডট। তো এখানে দেখো পাঁচের শূন্য শূন্য আমরা গুণ করতেছি, পাঁচের শূন্য শূন্য, পাঁচ গুণে দশ, তাহলে এক হাজার টাকা। পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা। আবার প্রত্যেকের কাছে বই আছে না, বলা হয়েছে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রি করলে, তাহলে আমরা আবার লিখব এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য হচ্ছে দুইশো পঁচিশ টাকা। আবার এক মিটার এক মিটার কাপড়ের এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য দুইশত পঁচিশ টাকা। সুতরাং কত মিটার? সুতরাং পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য দুইশত পঁচিশ গুণ হচ্ছে পাঁচ টাকা ডট ডট। এখন আমরা গুণ করে দিব। তাহলে দেখো এখানে পাঁচ পাঁচে পঁচিশ, হাতে আছে দুই, পাঁচ গুণে দশ, হাতে যে দুই আছে দশ আর দুই বারো, হাতে আছে এক, পাঁচ গুণে দশ, দশ আর একে এগারো, তাহলে এগারোশো পঁচিশ টাকা। তাহলে এখানে ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে এগারোশো পঁচিশ টাকা, তার মানে এখানে লাভ হয়েছে। তো এখানে আমরা লিখতে পারি সুতরাং লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তো আমাদের এখানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে দেখো এখানে বিক্রয় মূল্য হচ্ছে এগারোশো পঁচিশ টাকা আর ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা। এখন আমরা বিয়োগ করে দিলে অঙ্কটা শেষ হয়ে যাবে। তো এখানে বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে আমাদের হবে একশত পঁচিশ টাকা, একশত পঁচিশ টাকা। তাহলে এখানে উত্তর, তো এখানে উত্তর লিখবা একশত পঁচিশ টাকা। তো আশা করি পর থেকে অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। প্রথমে লিখবে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য দুইশো টাকা, সুতরাং পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য হবে বেশি, এজন্য গুণ করতে হবে। তাহলে এখানে গুণ করে এক হাজার টাকা পেয়েছি। আবার এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য দুইশো পঁচিশ টাকা, সুতরাং পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য হচ্ছে এগারোশো পঁচিশ টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্য কম, তার মানে এখানে লাভ হয়েছে। তো আমরা এখানে সুতরাং দিয়ে লাভ লিখবো, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে এগারোশো পঁচিশ বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য এক হাজার, তাহলে এখানে বিয়োগ করে আমরা পেয়েছি এক একশো পঁচিশ টাকা। এরপর আমরা দুই নম্বরটা করব। দেখো দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে একজন কমলা বিক্রেতা প্রতি হালি মানে এক হালি চারটা ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে? কত ক্ষতি হয়েছে আমাদের এটা বের করতে হবে। তো দেখো আমরা এটা কিভাবে করব। তো দেখো তোমরা কিভাবে লিখবা। প্রথমে লিখবা আমরা জানি, আমরা আমরা জানি এক হালি সমান এক হালি সমান চারটি, আবার এক ডজন এক ডজন সমান বারোটি, সুতরাং অঙ্কে বলা হয়েছে পাঁচ ডজন, তাহলে সুতরাং পাঁচ ডজন বারো গুণ হচ্ছে পাঁচটি, পাঁচ বারো ষাটটি। হ্যাঁ, তো আমরা এখন লিখব চারটি কমলার ক্রয় মূল্য হচ্ছে ষাট টাকা, যেহেতু বলা হয়েছে ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে, কিনে মানে ক্রয় মূল্য। তা আমরা লিখব চারটি চারটি কমলার চারটি কমলার ক্রয় মূল্য, চারটি কমলার ক্রয় মূল্য হচ্ছে ষাট টাকা।
সুতরাং একটি কমলার ক্রয় মূল্য চার ভাগে ষাট টাকা, ষাট হবে উপরে, নিচে হচ্ছে চার। সুতরাং এখানে পাঁচ ডজন হচ্ছে বারোটি, তাহলে ষাটটি মানে ষাটটি কমলার ক্রয় মূল্য ষাট গুণ ষাট বাই চার টাকা, চার একে চার, চার পনেরো, চার পনেরো ষাট। এখন পনেরো আর ষাটে গুণ করলে কত হবে দেখো, ছয় পনেরো কত নব্বই আর একটা শূন্য, নয়শত টাকা, নয়শত টাকা। আমরা এটা বের করছি ক্রয় মূল্য। এবার বিক্রয় মূল্য বের করতে হবে। বিক্রয় করছে কত, প্রতি আলি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে। তো দেখো তো দেখো আমরা এখন লিখবো আবার আবার চারটি কমলার বিক্রয় মূল্য, চারটি কমলার বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে আমাদের এখানে পঞ্চাশ টাকা করে, হ্যাঁ পঞ্চাশ টাকা। সুতরাং একটি কমলার বিক্রয় মূল্য পঞ্চাশ উপরে, নিচে হচ্ছে চার টাকা। সুতরাং কয়টি, ষাটটি কমলার বিক্রয় মূল্য এখানে পঞ্চাশ গুণ হচ্ছে ষাট, নিচে হচ্ছে চার, তাহলে চার একে চার, চার পনেরো ষাট, এখানে টাকা লিখতে হবে। তো দেখা এখানে পাঁচ পনেরো পঁচাত্তর আর একটা শূন্য গুণ করলে সাতশো পঞ্চাশ টাকা। তো আমরা এখানে ক্ষতি পেয়েছি, কারণ এখানে বিক্রয় মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ কিন্তু ক্রয় মূল্য হচ্ছে নয়শো টাকা। তো আমরা ক্ষতি দিয়ে এখানে বিক্রয় মূল্য ক্রয় ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করব। ক্রয় মূল্য হচ্ছে নয়শো, বিক্রয় মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ। তাহলে এখানে কত টাকা হবে দেখো, আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করলে দেখো এখানে কত হয়, একশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের ক্ষতি কত, একশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলোর সমাধান দিয়ে দেব।